Hello friends, welcome to my channel. আজকে সকাল সকাল দেখো স্নান টান করে পুজো দিয়ে কোথায় চলছি বলো তো? মানে আর তো সেরকম কিছু সময় পাইনি, খুব তাড়াহুড়ায় আমরা দীঘায় যাচ্ছি, ঠিক আছে? তো ব্যাগটা আমাদের প্যাক হয়ে গেছে।
একদিন আগে জানতে পেরেছি যে আমরা digha যাব। আমার বর আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমার বরের, আমার মেয়ের সবার জামা কাপড় গোছাতে হচ্ছে, তাড়াহুড়া। আমরা গাড়িতে উঠে পড়লাম digha যাওয়ার পথে। মাম আর মামের পাপা পেছনে বসেছে, আমি সামনে। আবার অবশ্য সিটটা চেঞ্জ করেছি, একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। খিদেও তো পেয়েছিল না, খিদে পেলে কি হবে, খিদে তো পেয়েছিল খুব। কিন্তু কোলাঘাটে আসার আগে যেটা হয়েছিল সেটা হলো গাড়িতে পেট্রোল ভরানো ছিল, তো ওখানে একটু নেমে না ভিডিও শ্যুট করলাম, ফটো শ্যুট করলাম, কারণ ওখানে খুব ভালো এরিয়াটা ছিল। যাক, তারপর পেট্রোল ভরানোর পর আমরা যেটা করলাম সেটা হলো শেরে বেঙ্গলে খেতে নামলাম। কচুরি আর তরকারি এই আমরা খেয়েছি সকালে। আর কিন্তু খাওয়া দাওয়ার পর আমরা আবার উঠলাম গাড়িতে, এবার digha যাওয়ার দিকে আমরা দৌড়াচ্ছি। আর ভিডিও তো করবোই, কারণ এত সুন্দর ভালো লাগছিল, চারিদিকে শুধু গাছ, তাই আর লোভ সামলাতে পারলাম না, ভিডিওই করে যাচ্ছিলাম। যাক চলো, আমরা কিন্তু একটা সময় দীঘায় ঢুকেছি। তো তোমাদের আগে দেখাই বিশ্ব বাংলার গেটটা, যেটা দিয়ে আমরা এন্ট্রি করছিলাম, দারুণ লাগছিল। চলো দেখি।
এই পাচ্ছ কি অবস্থা, 7 ঘন্টা লেগেছে। চলো আসো, 7 ঘন্টা লেগেছে আসতে, রাস্তায় এত ট্রাফিক, এতটা জ্যাম। একটার সময় ঢুকলাম। তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। আমি শুধু এখানে করমচা গাছ দেখছি, পুরো ভিউটা দেখো, মামকে দেখো।
এরপর আমরা দুপুরের খাওয়াটা সেরে নিলাম, সেটা হলো চিকেন কষা আর ভাত, কারণ দুপুর 1টা 1:30 বেজে গেছে, আর কিছু ট্রাই করলাম না।
ভাত পরিষ্কার করছি, চলো।
রোদে আমাদের কি অবস্থা দেখো।
জামরুল গাছের কাছে এসছি আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের লাঞ্চ।
আমাদের অনেকেরই মনে হতে পারে এটা কি, এটা হনুমান, আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে হনুমান জয়ন্তী ছিল, তো তারই একটা শোভাযাত্রা ঠাকুরের বেরিয়েছিল।
এরপর তো আমার বর আর আমার মেয়ে একদম সুইমিং পুলে নেমে গেছে। আচ্ছা, আমি কেন নামতে পারিনি? আমি তো ভিডিও রেকর্ডিং করছিলাম, তার সাথে একটা ছোট্ট বাচ্চার দায়িত্ব কিন্তু আমার উপর ছিল, তার জন্য আমি আর সুইমিং পুলে নামিনি। ওরা সবাই নেমেছিল, আমি শুধু ভিডিও শ্যুট করছিলাম। দেখো ভিডিওগুলো খুব ভালো লাগবে।
দেখো পুচকু আমার কোলে ঘুমিয়েছে, কিচ্ছু করার নেই, ঠিক আছে।
ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির 12:30। দাঁড়াও আমি লাইটটা জ্বালাই। তো ভাল লাগছে না, তুমি হোটেল রিসর্ট যাই নাও, তুই চারপাশে গ্রিনারিজ থাকে। আর আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দাঁড়াও, অত অন্ধ, কত দূরে একটা বোধহয় বিল্ডিং, আর একটাই দেখো অনেক দূরে দূরে, আশেপাশে তো কিছুই নেই, চারপাশটা পুরো ফাঁকা। খুব ভাল লাগছিল জানো তো, ওয়েদারটা এত ঠান্ডা, বৃষ্টি হচ্ছে। দীঘায় চট করে ওয়েদার পাওয়া যায় না। হ্যাঁ, ও সকালবেলা ঘাসে হাঁটা। বাবা মেয়ে দুজনে দোলনা চড়ছে দেখো সকালবেলা। তো আজকে তো নীল ষষ্ঠী ফ্রেন্ডস, আমি তো উপোস করেছি, দীঘায় এসে আমি উপোস করেছি। এখানে মন্দির আমাকে এবার খুঁজতে হবে, কারণ বাবার মাথায় আমাকে জল ঢালতে হবে, তারপর কিন্তু আমায় খেতে হবে। আমি খাবার নিয়ে এসেছি শুধু বেল, যেটা আমি বেলপাতা করবো। চলো মন্দিরে আগে যাওয়া যাক। তো যেহেতু আমি জল ঢালছিলাম, আমার বর আমার মেয়ে ছিল, তার জন্য খুব একটা ভিডিও এখানে হয়নি। তো দেখো বাবার মন্দির,
ঠাকুরের মন্দিরে এখানে করো। চল
চল।
digha এসে নীলষষ্ঠী, দাঁড়া কি পুজো হয়েছে বোধহয়। ভালো লাগছে দীঘায় এসে নীলষষ্ঠী পালন করছি, খুব ভালো লাগছে জানো তো। এটা বোধহয় ওল্ড digha থেকে একটু এগিয়ে। Thanks thanks.
আমি সত্যি বলবো, মানে খুঁজছিলাম যে বাবার মন্দির যেন একটা সামনাসামনি পড়ে। যাই হোক, একটু ভেতরের দিকে ছিল মন্দিরটা, কিন্তু পুজো দিয়েছি, এটাই আমার কাছে অনেক, কারণ ঘুরতে এসে উপোস করা খুব ভালো। এরপর আমরা গেলাম উদয়পুরের সি বিচে, সেখানেও মোটামুটি 1 ঘন্টার মতন ছিলাম। হোটেলে ফিরে এসে যেটা করেছিলাম সেটা হলো বেল ক্যারি করেছিলাম, একটা স্টিলের মগ নিয়ে এসেছিলাম, ছাঁকনি।
তার সাথে আমার বড় আমাকে একটু মিষ্টি কিনে দিয়েছিল, সেটা খেয়েছিলাম। যাক, উদয়পুরে সি বিচে নেমেছি, দেখো দুটো টুপি কিনেছি আমার আর মামের 100 টাকা করে। আর যা গরম ছিল সেটা তো বলার কথা নয়। হ্যাঁ, আমি উদয়পুরে নেমে কিন্তু ডাব খেয়েছিলাম।
আজকে তো নীল ষষ্ঠী, তোমরা সবাই জানো, নিশ্চয়ই করেছো। চামচ, গ্লাসটা আনিনি, ভুলে গেছি, চামচ নিয়ে এসেছিলাম। আর ছাঁকনির মধ্যে বেশ ভালো করে জল দিয়ে দিয়ে না, টোটাল আমি 2 লিটারের মতন জল এনে রেখে দিয়েছিলাম যাতে করতে ঠিকঠাক পারি। কিন্তু সত্যি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আমি নীল ষষ্ঠী করতে পেরেছি এত দূরে এসে। আমি সত্যি মানে বাবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমি করতে পেরেছি এত দূরে এসে। ভাবছিলাম করতে পারবো কি না। আর এখানে সত্যি মন্দিরও পেয়ে গেছিলাম, লোকাল এরিয়া, সবাই পুজো দিচ্ছে নীল ষষ্ঠী, আমিও দিয়ে দিলাম। আমি মা, আমার সন্তান আছে। আর খাবো কি এখন তোমাদের দেখাচ্ছি। একটা মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কিনেছি, চলো তোমাদের দেখিয়ে দিই মিষ্টি। আর দই একটা আমার জন্য আর একটা আমার বরের জন্য। দেখা যাক। এই আজকে আমার খাওয়া। বেরাচ্ছি আমরা একটু বাইরে, সি বিচে যাবো না কোথায় যাবো আমি জানি না, বাট চলো দেখা যাক কোথায় ঘুরতে যাচ্ছি।
বেশ প্রচুর ঠান্ডা এসির জন্য।
হাওয়া দিচ্ছে, হাওয়া।
আচ্ছা, আমরা রেডি হয়ে যেটা বেরাচ্ছিলাম সেটা হলো তাজপুরে ফ্রেন্ডস। তাজপুরে যাওয়ার সময় যে সমুদ্রের ঢেউটা উঠছিল যাওয়ার পথে।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি তাজপুরে। আর তাজপুরের ওয়েদারটা যা লাগছে, এখানে আমার ফেসও ভালো মতন উঠবে না, কারণ আলো খুব একটা ভালো নেই। বাট আমি পেছন দিয়ে তোমাদের ঢেউটা দেখাচ্ছি, দেখো তোমরা ঢেউটা। চল দেখে নিই।
আচ্ছা, আজকে তো আমি নীলষষ্ঠী করেছিলাম, তাই মামকে ওর পাপাই কিন্তু চিকেন দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ, কারণ আমি তো খাওয়াতে পারবো না। তো মেয়ে তো আমার খুবই ভালো, বাবার হাতেই খাচ্ছে আজকে।
খাক।
ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম ফ্রেন্ডস ব্যালকনির সামনে। এত সুন্দর ভিউ, সকালবেলা ফাঁকা, দেখেই মানে এত ভালো লাগছিল, তাই রেকর্ডিং।
সকাল সকাল বেরালাম। বাবা দেখা,
কি করলে?
দেখো
আরে দাদা বড় দেখো,
মাম করম চা পারছে, দাঁড়াও পারছে না, আমি পেরে দিচ্ছি, দাঁড়াও ধরো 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 ধরো, তুমি ধরো, আমি পেরে দিচ্ছি, ও পারছে না।
একটা ছোড়া দেখে পেরে না।
কি তো?
গাছের আম পাড়া হলো, করম চা পাড়া হলো, জবা ফুলগুলো দেখার মতন, কি বড় বড় এই দেখা। আর আমার বর তো এখানে মর্নিং ওয়াক করছে, আর আমার মেয়ে যে ওই যে পুচকি করম চা, করম চা পাড়তে ব্যস্ত। পাপা কি করম চা খেতে ভালোবাসে আমি সেটাই ভাবছি। দেখো সুন্দর লাগছে দেখতে না? এখানে দেখো ঘাসের ওপর আমরা হাঁটছি, ঘাস হাঁটতে হাঁটতে চলে এলাম ফ্রেন্ডস লেবু গাছের সামনে, কাগজি লেবু, তাই তো সুন্দর গন্ধ বেরাচ্ছে একটা কাগজি লেবু। আমাদের মর্নিং ওয়াকও হয়ে গেল, লেবু করম চা একটু নেওয়া হলো, আমও নেওয়া হলো তার সাথে। এইবার আমরা রুমে যাব, তারপর ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্টটা করে তারপর বেরাবো। সুইমিং পুল এখন ক্লিনিংয়ের কাজ চলছে। মাম আর মামের পাপা দোলনা চড়ছে, চড়। সকালের ব্রেকফাস্ট ছিল এগ টোস্ট, বাটার টোস্ট, লুচি তরকারি, ডিম সেদ্ধ। তো মাম এখানে ব্রেড টোস্ট নিয়েছিল, আমি লুচি তরকারি আর ডিম সেদ্ধ। মামের পাপা ব্রেড টোস্ট, লুচি আর তরকারি নিয়েছিল, সেটা দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়ার পর কিন্তু আবার আমাদের কলকাতায় ফেরা। তো চলো। তো ফ্রেন্ডস এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাড়ি যাচ্ছি। ভালোই কাটলো। তো এই ভাইটাকে দিয়ে দুটো আম পাড়াচ্ছি, আম নিয়ে যাবো বাড়িতে, দেখবো কেমন টেস্ট। তিনটে দিও না, দিলে চারটে দাও, তিনটে জিনিস তো নেবোইও না। Thank you, thank you. এসছে, thank you.
আবার আসবে?
তাহলে আসবো, টাটা টাটা করে দেখান দিয়ে। ফেরার সময় দেখলাম শশা মাখছে, আনারস মাখছে, তো আমি এখানে শশা মাখা নিয়েছি, বেশ টেস্টি ছিল, আমার খুব ভালো লাগছিলো। আমি শশা মাখা খাবো এখন। হঠাৎ করে খুব ক্লান্ত, দেখ আমরা কি ক্লান্ত, আমরা নেমে গেলাম। বজরংবলী, ওই যে বজরংবলী, বজরংবলীর সামনে গিয়ে, বজরংবলীর সামনে গিয়ে ফটো দিলাম। তাকা এদিকে তাকা।
রেস্টুরেন্ট, এখানে আমরা খাবো।
এই হোটেলে আমরা অর্ডার দিয়েছিলাম থালি, আর এর সাথে অ্যাড হয়েছিল মাটন কষা। খেয়ে দিয়ে বাড়ি ফেরা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করো আর জানিও, ঠিক আছে? চলো টাটা।